আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আপাতত বলা যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, একটু মনে হয় সাইটে আসলে একটু ভালো হয়, প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি বলুন।
সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আমরা আপনার নামটা জানতে পারি?
জি, আমি মুন্না বলছিলাম বিয়ালা বাজার থেকে।
মুন্না বিয়ালা বাজার থেকে। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি ভোটার হয়েছেন?
জি, ভোটার জমা দেওয়া আছে, এখনো আইডেন্টি কার্ড আসেনি।
এখনো আইডেন্টি কার্ড আসে নাই।
জি না।
এটা কতদিন আগে আছে?
এটা প্রায় 1.5 বছর বা 2 বছর আগে জমা দেওয়া আছে, এখনো আসেনি।
এখনো আসে নাই। তার মানে আপনি এইবার ভোট দিতে পারবেন না।
জি না।
অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। আসলে এটা এই বিষয় নিয়ে যারা কাজ করে আসলে বিষয়টি তাদেরকে খুব ভালো করে একটু মনোযোগী হওয়ার দরকার। তা যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটি কথা আমাদেরকে বললেন, খুব সাহস করে বললেন, যার কারণে কিন্তু আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে বলেছিলাম কিন্তু যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।